আমার আমার চোখের আড়ালে কি কিছু বড় একটা ঘটতে চলেছে নাকি? কর্তামা আমাকে পায়েস করতে দিলেন ঝামেলা তৈরি করার জন্য, কিন্তু কিন্তু সেটা কি? ও মা, হ্যাঁ হ্যাঁ, কিছু বলবে?
দ্রোণের জন্মদিনের অনুষ্ঠান আর একটু পরেই শুরু হবে। ওকে পায়েস খাওয়ানোর সময় আশীর্বাদ করা হয়, সেটা জানো তো? তো শুধু এই পায়েস রান্না করলেই হয়ে যাবে তো? আশীর্বাদের ধান দুব্বো এগুলো সব জোগাড় করতে হবে না, তাই তো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি মা, এক্ষুনি যাচ্ছি।
ওগুলো সব।
11ই আর 12ই মে পাল্টা চালের দুই দিন। চিনি সোম থেকে রবি রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।